হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটিও আমি খুব সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা ঝাড় দিয়ে একদম সব রুম গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর এখন চলে এসেছি সকালের নাস্তা তৈরি করার জন্য। প্রথমে আমি অফ ক্যামেরাতে রুটি ডো করে নিয়েছি। আজকে আর কি পরোটা তৈরি করব। আর এখানে আর কি চাটা বসিয়ে দিচ্ছে আগে, তারপর আর কি পরোটাগুলো একে একে বেলে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা এখনও ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখন কিন্তু আমি অফ ক্যামেরাতে সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এখানে রুটি বেলে নিই, সরি পরোটা আর কি। আর এই টাইপের পরোটাটা ইদানিং খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার ছোট ছেলে তো অনেক বেশি পছন্দ করে। আমি যদি অন্য পরোটা বা অন্য রকমের রুটি বানাই ও খেতেই চায় না, বলে কি আমাকে ওই পরোটা করে দেবে। আর আমিও কিন্তু ইদানিং এই পরোটার প্রেমে পড়ে গিয়েছি। এই পরোটাটা হালকা গরম পানি দিয়ে আর কি ডোটা করে নিয়েছিলাম হাতে মেখে। আর এই পরোটাটা যদি একটু মচমচা টাইপের হয় খেতে কিন্তু খুবই মজা হয় দুধ চা দিয়ে। আজকে সকালে নাস্তার জন্য আর কি পরোটা, দুধ চা আর আগের দিন কিছুটা ডাল করে নিয়েছিলাম। ডাল ছিল, আমার বড় ছেলে ডাল দিয়ে পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, ও ডাল দিয়ে পরোটা খেয়ে নেবে। আর এখানে আমি আর আমার ছোট ছেলে আর কি চা দিয়ে খেয়ে নেব। যাই হোক, যাই বলছিলাম, আসলে সকাল থেকে শুরু করে একটা সংসারে কিন্তু আমি মনে করি কি একটা নারীর অবদান সবচেয়ে বেশি, বেশি একজন পুরুষের চেয়েও বেশি। কারণ একটা সংসার দেখবেন কি একজন হাজব্যান্ড, কারো কারো হাজব্যান্ড আছে দেশের বাইরে থাকে, আবার কারো কারো হাজব্যান্ড আছে ব্যবসার কাজে সারাদিন ব্যস্ত থাকে, কেউ আছে অফিস আদালতে চাকরি করে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু আসলেই একটা সংসারে একটা গৃহিণী নিঃস্বার্থভাবে খেটে যায়। কখনো সে তার নিজের কথা চিন্তা করে না, নিজেকে ভালো রাখা বা নিজের শখ আহ্লাদ বা নিজের সব কিছুকে বিসর্জন দিয়ে কিন্তু সংসারের মানুষগুলোকে কিভাবে ভালো রাখবে, কিভাবে ওরা কিসে খুশি থাকবে বা ওদেরকে কিভাবে ভালো রাখা যায়, সব সময় কিন্তু পরিবারের মানুষের কথাই নিঃস্বার্থভাবে ভাবে। আমি মনে করি কি, দেখেন মানে আমি কি বলবো, হয়তো অনেকের আশেপাশে এরকম ঘটনা ঘটেছে কি না জানি না, তবে কিন্তু আমাদের আশেপাশে অনেক ঘটনাই ঘটে যায়। দেখবেন যে কোনো কোনো ফ্যামিলিতে যদি কারো হাজব্যান্ড মানে খুব অকালে আর কি কারো হাজব্যান্ড মারা যায়, দেখবেন যে ওই মহিলা মানে ওই ফ্যামিলির মানে মহিলা বা গৃহিণী যিনি হন না কেন, দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে ফেলিয়ে কিন্তু চলে যায় না। ওদের মানে ছেলে মেয়ের মায়া, সংসারের মায়ায় কিন্তু এই সংসারে আটকে পড়ে থাকে। তার যতই কষ্ট হোক না কেন ও কিন্তু অন্যের বাসায় কাজ করে হলেও বা যেইভাবে হোক ছেলে মেয়েদেরকে নিয়ে সংসারটাকে আগলে রাখার চেষ্টা করে। কিন্তু আবার অন্য ক্ষেত্রে দেখেন একই ঘটনা যদি কোনো পুরুষদের ক্ষেত্রে ঘটে, যেমন কোনো স্ত্রী মারা যায়, তখন তার সংসারটাকে দেখে রাখার জন্য দেখবেন যে ওই ফ্যামিলিটাকে টিকিয়ে রাখার জন্য, ওই সংসারটাকে দেখাশোনা করার জন্য, ওই সংসারের ছেলে মেয়েগুলোকে দেখাশোনা করে রাখার মতো কেউই থাকে না। তার জন্য কিন্তু বাধ্য হয়ে একটা পুরুষ আবার দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা করে। আর আমরা নারীরা দেখেন, মানে আল্লাহ এমন কাউকে এইরকম কোনো কিছু না করুক, অকালে কারো হাজব্যান্ড মারা গেলে দেখবেন যে ওই মহিলাটা কিন্তু আসলে দ্বিতীয়বার নিজের সুখের কথা চিন্তা না করে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে কিভাবে তার পরিবারের মানুষগুলোকে, কিভাবে তার পরিবারে তার ছেলে মেয়ে পরিবারকে ভালো রাখবে, কিভাবে তার পরিবারটাকে দেখে শুনে মানে আগলে রাখবে, সব সময় তার মাথায় এইগুলাই চিন্তা সবসময় কাজ করে। সে যদি অন্যের বাসায় জিগিরিও করে বা কাজ করে বা যে কোনো একটা না একটা উপায় নিয়ে কিন্তু সে তার ছেলে মেয়েগুলোকে নিয়ে আগলে বেঁচে থাকে। কিন্তু দেখেন পুরুষদের ক্ষেত্রে কিন্তু তার একদম উল্টোটা। কারো স্ত্রী মারা গেলে কিন্তু তিনি তার উল্টোটাই করে, তার পরিবারকে দেখে শুনে রাখার মতো কিন্তু আসলে কেউই থাকে না, যার কারণে তাকে আবার দ্বিতীয়বারের মতো একটা বিয়ে করার চিন্তা ভাবনা করতে হয়। তার জন্য আমি মনে করি কি, একটা ফ্যামিলিতে একজন পুরুষের চেয়ে কিন্তু নারীর অবদানটা অনেক বেশি। সকাল থেকে শুরু করে বাচ্চা দেখাশোনা থেকে শুরু করে সংসারে সব কিছু, কোনো বাচ্চা অসুস্থ হলে বাচ্চাদের দেখাশোনা, স্কুল কলেজ মাদ্রাসা যখন যেটা প্রয়োজন, সকালে বাচ্চাদেরকে কি খাওয়াবে, কি নাস্তা করবে, দুপুরবেলা কি রান্না করবে, রাতের বেলা সবার কথা চিন্তা করে কি করতে হবে না করতে হবে। যেমন তার হাত চলে, ঠিক দেখেন তার মাথার ব্রেনটাও কিন্তু অনেকটা কাজ করে। কিভাবে সংসারে 10 টাকা আয় করে রাখা যায়, কিভাবে সংসারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, কিভাবে সংসারটাকে একটু ভালো উন্নত করা যায়, সব কিছুই কিন্তু একটা ফ্যামিলির একটা নারী ভাবে। তার জন্য আমি মনে করি কি আসলে আমাদের সমাজে কিন্তু নারীদের অবদান কোনো ক্ষেত্রেই কম না, বা নারীদেরকে ছোট চোখে বা হেয় চোখে দেখা উচিত না। আমি মনে করি কি আসলেই একটা সংসারে পুরুষের চেয়ে নারীরাই বেশি, সবচেয়ে বেশি অবদান রাখার যোগ্য বা রাখে, জানি না। তবে আমাদের সমাজ কিন্তু এই নারীদেরকে আসলে তার প্রাপ্য সম্মানটুকু দেয় না। কিন্তু আসলে যারা জ্ঞানী তারা কখনো নারীদেরকে অবহেলা করে না। আমি মনে করি কি আসলে একটা নারী তার জীবনের সব কিছু ত্যাগ করে, মা বাবার সব কিছু ছেড়ে দিয়ে যখন একটা পরের ঘরে আসে, ওই মেয়েটাকে কিন্তু আসলে সবাই আপন করে নেওয়া উচিত। সে কিন্তু তার জীবনের সব কিছু বিসর্জন দিয়ে তার পরিবারের লোকগুলোকে কিভাবে ভালো রাখবে, তারা কিসে ভালো থাকবে, খুশি থাকবে, সব সময় কিন্তু নিজের কথা চিন্তা না করে পরিবারের লোকজনের কথাই চিন্তা করে। তার জন্য আমি বলি কি আসলেই মেয়েদের জীবনটা কিন্তু এক দিক থেকে চিন্তা করলে অনেকটাই কষ্টের। এত কিছু করার পরও দিন শেষে দেখবেন আপনার কোনো নাম নেই। পরের বাড়িতে পরের লাঞ্ছনা গুঞ্জনা সব কিছুই খেতে হয়। যাই হোক, আমাদের সমাজে আসলে এই সকল মানুষদের প্রতি আমার খুবই খারাপ লাগে, কেন তারা নারীদেরকে বা এতটা অবহেলা বা অযত্ন করে। আসলে একটু গভীরভাবে চিন্তা করলে আসলে আমরা বুঝতে পারি আসলে একটা মেয়ে একটা সংসারের জন্য কত বড় মানে দায়িত্ব কর্তব্য পালন করে। আসলে এগুলা চিন্তা করলে অনেক কিছু। যাই হোক, আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড আমি কোনো কথাই বলিনি। দুপুরে রান্না বান্না শেষ করে নিয়েছিলাম। দুপুরে আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না করেছিলাম আর লালশাক ভাজি করে নিয়েছিলাম। সংসারের সব কাজ তো করে নিয়েছি। এখন এটা ছিল বিকেলবেলা আর কি। এখানে একটু মুড়ি মাখা করে নেব এজন্য, তার জন্য আর কি এখানে শসা, লেবু, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আমার ছেলেদের বিকেলবেলা আবার এরকম ধরনের নাস্তাটা খুবই বেশি পছন্দ, তার জন্য আর কি। যাই হোক, ভিডিওর আমি বলবো না যে একটা সংসারে বা পরিবারে আসলে পুরুষদের কোনো অবদান নেই। পুরুষ আছে বলেই আমরা নারীরা আছি। আসলে মানে বাস্তব জীবনে পুরুষরা যতটুকু কষ্ট করে আসলে তার চেয়ে কিন্তু অনেক বেশি কষ্ট আসলে আমরা মেয়েরা করে থাকি বা গৃহিণীরা করে থাকি। তার জন্য বলেছি আসলে পুরুষরাও করে, করে না যে তা না, তবে একটা পুরুষের চেয়ে দায়িত্ব কর্তব্য বেশি পালন করে একটা মেয়ে বা গৃহিণী মা। যে সংসারে মা আছে দেখবেন ওই সংসারে সুখের কোনো অভাব হয় না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।